আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। প্রচণ্ড গরমের মধ্যে এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ জমে যাবে। আজকে দেখাবো শিং মাছ দিয়ে করলা আলুর ঝোল। যেহেতু অলরেডি প্রচণ্ড গরম পড়েছে, হয়তো বৎসরের লাস্ট গরম মনে হচ্ছে, এত গরম আজকে কয়েকদিন ধরে। গরমের মধ্যে এরকম শিং মাছ বা অন্যান্য মাছ দিয়ে করলা আলুর ঝোলটা কিন্তু দারুণ জমে যায়। আমি আমার মতো করে রান্না করেছি। এখানে আমি নিয়েছিল শিং মাছ, তবে প্রত্যেকটা শিং মাছের ভিতর প্রচুর ডিম। এখানে নিয়েছি করলা, এটা একদম বড় করলাটা না, মিডিয়াম সাইজের। এখানে 250 গ্রাম করলা নিয়েছি, 250 গ্রাম আলু। দেখতে পেয়েছেন লম্বা লম্বা করে কাট করেছি। আর এখানে আমি শিং মাছগুলোকে হলুদ এবং লবণ দিয়ে ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি মাছগুলো ভাজার জন্য। আপনারা চাইলে এখানে গুঁড়ো মরিচে অ্যাড করতে পারেন। যে কোনো ধরনের মাছে যদি কোনো রকম বাজে স্মেল লাগে, আপনার একটু লবণ এবং লেবুর রস মাখিয়ে 5 মিনিট বা 10 মিনিট রেখে দিলে কিন্তু মাছ থেকে বাজে স্মেল চলে যাবে। তেলটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে তারপর আমি এখানের মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। আর শিং মাছ বা দেশি মাছগুলো যখন ভাজবেন বা মাগুর মাছ, এগুলো কিন্তু ডেঞ্জারাস, এগুলো যে কোনো সময় ফুটে কিন্তু নাকে মুখে অনেক সময় পরে বড় ধরনের দুর্ঘটনা অনেক সময় ঘটে যায়। তাই মাছটা যখনই ভাজবেন হয়তো দূরে চলে যাবেন, মাছটা ফ্রাইং প্যানে দিয়ে না একটু ঢাকনা দিয়ে দিবেন। তা আমি কিন্তু মাছগুলোকে লাল লাল করে উল্টে পাল্টে দিয়ে ভেজে এখন উঠিয়ে নিয়েছি। যেহেতু চাষের মাছ, একটু যদি লাল লাল করে ভেজে নেন এটার টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি উঠিয়ে নিয়েছি। এখানে 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, তবে আপনার পেঁয়াজ বাটাটাও দিতে পারেন। পেঁয়াজটাকে জাস্ট আমি 8-10 সেকেন্ডের মতন হালকা করে একটু ভেজে 1 চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। এখানে আর কোনো বাটা মশলা ইউজ করবো না। 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লাল মরিচের গুঁড়ো, এক স্বাদ অনুযায়ী লবণ, একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। যেহেতু অলরেডি প্রচণ্ড গরম পড়েছে, গরমের মধ্যে এই ধরনের খাবারগুলো অনেক বেশি ভালো লাগে, হালকা একটু তেতো তেতো ভাব। করলা রান্না করার সময় কখনো করলা ঢেকে রান্না করবেন না, এতে করে করলা আরও বেশি তেতো হয়ে যায়, খেতে ভালো লাগে না। আমি আজকে একেবারে ঢাকনা ছাড়াই রান্না করব। মশলাটা কষিয়ে আসার পর আমি করলাটা এবং আলুটা একসাথে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তবে ঢাকনা, আবারও বলছি, ঢাকনা দিতে যাবেন না। আমি চুলা, আমার একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, যারা এখনও ভিজিট করেনি আপনারা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। এখানে নানা রকমের রেসিপি আছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কী ধরনের রেসিপি চাচ্ছেন, আমি আপনাদের সাথে সেসব রেসিপিগুলো শেয়ার করব। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে কিন্তু আমার করলা আলুটা কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে পানি দিয়ে দিয়েছি। যেহেতু অনেক পর্যন্ত কষিয়েছি, এখন দিয়ে দিয়েছি প্রায় 1 লিটার মতন পানি দিয়েছি। এটার মধ্যে পারফেক্টলি ঝোলটাও থাকবে, আলু এবং করলাটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু ঢাকিনি, আবারও বলছি ঢেকে রান্না করবেন না, এতে করে অতিরিক্ত তেতো হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আমি প্রায় 4-5 মিনিটের মতন একটু আরও একটু টকবগে ফুটে নেওয়ার পর আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনার যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন।
শিং মাছ দিয়ে রান্না করে তো আসলে অনেক মজা, আপনারা অন্যান্য মাছ দিয়েও কিন্তু অনেক মজা। তো আমি মাছগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি আলতোভাবে, তা নাহলে মাছগুলো ভেঙে যাবে। তো আমি একটু ঝোল করিয়ে রান্না করবো, একেবারে আবার পাতলা ঝোলও না, একেবারে যে একদম গায়ে গায়ে রাখবো না সেটাও না, ওইভাবে ঝোলটা রেখে খাবো। আর যেহেতু অনেক গরম পড়েছে, গরমের মধ্যে এই ধরনের খাবারগুলো অনেক ভালো লাগে। এখানে আমি 8-10টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার এবং কাঁচামরিচের টেস্টটা করলা এবং আলু শিং মাছের ঝোলের মধ্যে চলে যাওয়ার জন্য। আপনারা চাইলে প্রথম অবস্থা দিতে পারেন মিডলে ফালি করে। তা আমি একটু কচকচা টাইপের রাখবো, এতে করে ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আমি আবারও নেড়ে চেড়ে দিয়ে আমার কিন্তু শিং মাছ দিয়ে করলা আলুর ঝোলটা হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আমি আর ঝোল কমাবো না। তো আমি চুলাটাকে একেবারে লো ফ্লেমে রেখে 5 মিনিট রেখে তারপর আমি নামিয়ে ঢাকনা দিয়ে, ঢাকনা আর আজকে দিচ্ছি না, ঢাকনা আবারও বলছি ভুলে বলে ফেলছি, ঢাকনা দিব না। চুলা থেকে নামিয়ে চলে যাব সার্ভ করার জন্য। আমি এখন চলে এসেছি সার্ভ করার জন্য। এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা